মেরে ভাইও, রব আমাদেরকে কেন পাঠালেন? রব আমাদের কাছে কি আদেশ করলেন? রব আমাদের কাছে আমার পঠিত আয়াতে কারিমার মধ্যে রব্বে করিম বলেন, আমি না তোমাদেরকে সরাসরি তিনটা জিনিসের আদেশ করছি। কয়টা বলেন? তিনটা জিনিসের আদেশ করছি। এক নাম্বার হলো, আমি তোমাকে আদেশ করছি তুমি শুধুই আমার ইবাদত করবা। দুই নাম্বার, আমি তোমাকে আদেশ করছি তুমি মুসলিম হয়ে যাবা। তিন নাম্বার, আমি তোমাকে আদেশ করছি তুমি কোরআনে কারীমের তেলাওয়াত করবা। কয়টা আদেশ বলেন? তিনটা আদেশ। তাই আমি বললাম, রব্বুল আলামিন, আমি যদি তিনটা করি তো আপনি আমাকে কি দিবেন? রব্বুল আলামিন বলেন, যাও, কথা দিলাম, ওয়ালাহু কুল্লু শাই, তুমি এমন এক মনিবের সান্নিধ্য পেয়ে যাবা, এমন এক বন্ধুর মাইয়ত তুমি পেয়ে যাবা যে বন্ধুর আছে সব। আশ্চর্য কথা না? রব্বুল আলামিন বলেন ওয়ালাহু কুল্লু শাই, আমি তোমাকে ইবাদত করতে বলছি, আমি তোমাকে মুসলিম হতে বলেছি, আমি তোমাকে তেলাওয়াত করতে বলেছি, তুমি কার জন্য করবা জানো? আর কে তোমার বন্ধু হবে জানো? তুমি কার জন্য এই মেহনত করবা? কে তোমার বন্ধু হবে? কে তোমাকে দিবে? ওয়ালাহু কুল্লু শাই, যার আছে সব। কি ভাই, যার আছে কি সব। এই কথা বলে রব কি বোঝাতে চেয়েছেন? যেমন ধরেন এখন যদি স্কয়ার কোম্পানির চেয়ারম্যান আপনাদের কাছে আসতো, আপনারা কি বলতেন? এত বড় কোম্পানির চেয়ারম্যান আমাদের কাছে আসছে, বলতেন কি বলতেন না বলেন? হ্যাঁ, যদি এখন স্কাইল্যাবের মালিক আসতো, আপনারা কি বলতেন? স্কাইল্যাবের মালিক আসছে, বলতেন কি বলতেন না বলেন? হ্যাঁ, রব্বুল আলামিন বলেন ওটা হলো স্কাইল্যাবের মালিক, এটা হলো স্কয়ারের মালিক, এটাও কোকো কোলার মালিক, আর এরা না ওয়ালাহু কুল্লু শাইর বন্ধু। বলেন আমরা কার বন্ধু বলেন? যান, যিনি ওয়ালাহু কুল্লু শাই বলেন, ওয়ালাহু কুল্লু শাইর তরজমা, সাত আসমানে যা সব আমার, সাত জমিনে যা সব আমার, দুনিয়াতে যা সব আমার, জান্নাতে যা সব আমার। আপনি যদি ওয়ালাহু কুল্লু শাইর বন্ধু হন তো আপনার আর কি কি লাগে বলেন? তাহলে আমি নামাজ পড়ছি কার? এখন আওয়াজ না, আওয়াজ দিবেন, ওয়ালাহু কুল্লু শাইর। আমি নামাজ পড়ছি কার? আমি রোজা রাখছি কার? আমি যাকাত দিচ্ছি কার? আমি হজ করছি কার? আমি গোলামি করছি কার? তাহলে আমি কোন কোম্পানির মালিকের বন্ধু? ওয়ালাহু কুল্লু শাই। সুবহানাল্লাহ বলেন। বলবেন আমাদের এই মাদ্রাসা এটা কার? বলো, তোমরাও শিখো, ওয়ালাহু কুল্লু শাই বলো, আবার বলো। আপনি বলবেন হুজুর যদি ওয়ালাহু কুল্লু শাইর গোলাম আপনারা হন তা আপনাদের ওস্তাদের বেতন কম কেন, আবার বাকি কেন? উত্তর, আপনার ছেলেটা আপনার ছেলেটা স্কুলে পড়ে ক্লাস সিক্সে, ও স্কুলে যাচ্ছে, বাবা বাবা কোটিপতি বাবা, বাবাকে বলতেছে বাবা আমাকে কিছু দাও স্কুলে যাব। আপনি বলেন তো দেখি ছেলেকে বাবা কত দিবে এখন?
পঞ্চাশ টাকা। কত দিবে? আচ্ছা বাবা এখানে কোটিপতি বাবা ছেলেকে পঞ্চাশ টাকা দিল কেন? বেশি দিলে না নষ্ট হয়ে যাবে, এর লেগে। সুবহানাল্লাহ বলেন না। আমাদেরকে অল্প দেয় কেন? বেশি দিলে তোমরাও ওই যারা বাইকে গেছে তাদের মতো হয়ে যাবে। কিন্তু ওলাহু কুল্লু শাই, আমারে দেয় দশ হাজার টাকা, বিষয়টা কি? ওলাহু কুল্লু শাই, বন্ধুরে দেয় বিশ হাজার টাকা, দুশ্মনের দেয় বিশ কোটি টাকা, বিষয়টা কি? বিশ কোটি টাকা ওর জন্য দিছি, ও কদিন পরে পালাবে। কি বলছি বলেন? কদিন পরে কি পালাবে? আচ্ছা, হযরত হাসান বসরি রহমাহুল্লাহ বলেন, যদি তোমাকে, যদি আমাকে আল্লাহ তাআলা দুটো এখতিয়ার দেয়, দুটো কি দেয়? হাসান, তুমি যদি এই কাজটা করো তোমাকে একটা বাড়ি দিব, এটা হবে স্বর্ণের, তবে এক মাসের লেগা। আর এই কাজটা যদি করো তোমাকে একটা বাড়ি দিব, তবে মাটির, তবে চিরস্থায়ী। বলুন তো আপনি কোনটা নেবেন? স্বর্ণেরটা নেবেন না মাটিরটা? কেন? এবার বলুন তো দেখি, ইমান আমল যদি বানাও তাহলে কি স্বর্ণেরটা দিবে না মাটির? ইমান আমল যদি বানাই তাহলে কি স্বর্ণেরটা দিবে না মাটির? স্বর্ণেরটা। চিরস্থায়ী না ক্ষণস্থায়ী? চিরস্থায়ী না ক্ষণস্থায়ী? তো ওদেরকে যদি বিশ কোটি ডলারও দেয় এটা ক্ষণস্থায়ী, আর আমাকে জান্নাত দিবে চিরস্থায়ী। সুবহানাল্লাহ বলবেন না? এজন্য আমাদের বেলায় রব্বুল আলামিনের সিদ্ধান্ত, এই ধরো কিছু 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 কিছু, ওদের বেলায় রব্বুল আলামিনের সিদ্ধান্ত, গণতন্ত্র ওয়ালাদের জন্য রব্বুল আলামিনের সিদ্ধান্ত, ধরো বেশি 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 কিছু লও, এখানে নিবা বেশি কিছু, ওখানে পাবা না কোনো কিছু। আর আমাদেরকে বলে এখানে দাও অল্প কিছু, ওখানে পাবা সব কিছু। বলেন এখানে অল্প কিছু, বলেন ওখানে সব কিছু, আর এখানে একটু বেশি কিছু, ওখানে নাই কিছু। সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ, ওদেরকে কি এখানে আসলে সবকিছু দেয় না একটু অল্প কিছু দেয়? যত ডিগবাজি করুক, যত ডিগবাজি করুক, যত কিছুই করুক, বিবি তো আর চারটা নাই, আর আমাদেরকে ওখানে সত্তর হাজার। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, কোথায় চারটা, কোথায় সত্তর হাজার? কোথায় দুনিয়াতে তিনশো ষাটটা বাড়ি, কোথায় জান্নাতে এক বাড়ি, দুনিয়া জমিন থেকে আসমান। কি ভাই? আচ্ছা, জমিন থেকে আসমান যেই বাড়িটা, একটা ইট স্বর্ণের, একটা ইট রৌপ্যের, কেমন হবে? এতক্ষণ যে মাওলানা বয়ান করছিল, কি নাম তার? মাওলানা গোলাম কিবরিয়া কাসেমী, কেমন বয়ান করছে? আর শুনছেন জীবনে? একজন বলেন যে এই যে এরকম বয়ান জীবনে আর কখনো শুনছেন? জহির ভাই বলেন, সে কতটা হাদিস শুনিয়েছে আপনাদেরকে?
হ্যাঁ, সে পাঁচ হাজার হাদিসের হাফেজ। সুবহানাল্লাহ। আল্লাহর দ্বীন আল্লাহ হেফাজত করবেন। ইউআইয়িদু দীন আল্লাহি ফি কুল্লি দাওরাতিন আসাইবু তাতলু মিসলুহা আসাইবু। এদেরকে দিয়ে আল্লাহ আল্লাহর দ্বীনকে হেফাজত করবেন। কি হয়? তা আমাদেরকে দুনিয়াতে কি সবকিছু দিবেন না কি
কিছু কিছু, অল্প কিছু,
অল্প কিছু? আর ওদেরকে বেশি কিছু, সবকিছু নয়, বেশি কিছু।
বেশি কিছু,
আর আমাদেরকে জান্নাতে দিবেন কি? শুধু সবকিছু দিবেন না, সবকিছু দিতে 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 শেষ তক রব বলবেন এবার আমি তুমি, তুমি আমি। এবার বলেন যাও আমাকে নিয়ে যাও। এবার কেমন হবে? আমরা এই আশায় অপেক্ষা করছি, আমরা এই আশায় বুক বেঁধে আছি, এই আশাই বাচ্চাদেরকে আমরা মাদ্রাসায় পড়াই। কোন আশায় বলেন? এই মাত্র একজন, এখন তিনি জেলখানায় আছেন, তিনি বর্তমানে কোথায় আছেন? জেলখানায় আছেন। তার এক নিকটতম আত্মীয় তার ছেলেটাকে মাদ্রাসায় ভর্তি করিয়েছে। তো ইনি কি বললেন, এই তোর ছেলে কোথায় রে? মাদ্রাসা দিছি। দুনিয়াতে আর কিছু পাইলো না, আর কি জান্নাত পাবে। এই বেটা এই বক্তব্য দিয়েছে। এখন ইনি জেলখানায় আছে। কোথায় আছে? জেলখানায়। বলছে দুনিয়াতে আর কিছু পাইলো না, আর কি জান্নাতটা পাবে। উনি আর ওই বেটার জবাবে কিছু বলে নাই। পরে আমাকে বলছে, হুজুর আমারে উনি এটা বলছে আর আমি এটা বলছি, উনি আমাকে এটা বলছে। দুনিয়াতে আর কিছু পাইলো না, আর কি জান্নাতটা পাবে। তো তোমরা দুনিয়াতে পাইছো তো এবার ভালো কইরা কি দুনিয়াতে নয় ষোলো বছর কি তাও কত ডাকাতি করে, কত চুরি করে কি আলহামদুলিল্লাহ। আমাদেরকে তো মিশে দিতে চাচ্ছিল, আমাদেরকে চাইছিল এভাবে এভাবে মিশে দিবে, লেকিন রব্বুল আলামিন বলেন না না, এরা থাকবে তোরা যাবে। কি বলছে বলেন? না এরা থাকবে তোরা যাবে। কারণ আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। আমার ইসলাম ছিল, আমার ইসলাম আছে, ইসলাম থাকবে। কি হয়? এজন্য আল্লাহ তাআলা আপনাদের এই আশার ভরসাকে কবুল করেন। তাহলে আমরা কার গোলামি করব?
ওয়ালাহু কুল্লু শাই,
ওয়ালাহু কুল্লু শাই। কি ভাই? হ্যাঁ, এজন্য কার কথা বলছি? ওয়ালাহু কুল্লু শাই।
ওয়ালাহু কুল্লু শাই,
কার জন্য রাত জাগছি? ওয়ালাহু কুল্লু শাই। কার জন্য সফর করছি?
ওয়ালাহু কুল্লু শাই।
ওয়ালাহু কুল্লু শাই। তো রব্বে করিম শেষ পর্যন্ত বলবেন কমপক্ষে দশ দুনিয়া বরাবর জান্নাত তোকে দিয়ে দিব। যেহেতু আমি না ওয়ালাহু কুল্লু শাই, ওয়ালাহু কুল্লু শাইয়ের একটা শান আছে, সর্বনিম্ন শান দশ দুনিয়া বরাবর জান্নাত। কি ভাই, এখানে যদি দশ হাজার কোটি টাকার মালিক একজন আসে আর আপনার মাদ্রাসা দশ টাকা দেয়, আপনি কি বলবেন? কি বলবেন বলেন? আল্লাহ তাআলা বাংলাদেশের মধ্যে একটা জান্নাত দেয়, আমরা আমেরিকার মধ্যে একটা জান্নাত। এই জন্য আমি বললাম আল্লাহ কত দিবেন? কমপক্ষে দশ দুনিয়া বরাবর জান্নাত। কেন? তুই যে ওয়ালাহু কুল্লু শাইইর ইবাদত করেছিস এই জন্য। ইবাদতটা কার? ইন্নামা উমিরতু আন আ'বুদা রাব্বা হাযিহিল বালদা আল্লাযী হাররামাহা। রব্বুল আলামিন বলেন, আপনি বলে দেন আমাকে না আদেশ করেছে আমি যেন এই শহরের রবের ইবাদত করি। এই শহরের সাথে তো আপনার বড় নিবিড় সম্পর্ক। এই শহরের রবের ইবাদত করি, আল্লাযী হাররামাহা, যে শহরকে না আমি সম্মানিত করেছি। সুবহানাল্লাহ। এবার বলে ওয়ালাহু কুল্লু শাই, আমি ইবাদত করতে বলেছি তোকে কার জানিস? ওয়ালাহু কুল্লু শাই, সাত আসমানে যা সব যার, সাত জমিনে যা সব যার। অতএব তুই ইবাদত করতে করতে ভাবতে থাকবি কার ইবাদত করছিস। ওয়ালাহু কুল্লু শাই, তাই আমি না ওয়ালাহু কুল্লু শাই তোকে বন্ধু বানিয়ে দিব। আর আমার যদি বন্ধু হয়ে যাও, যাও যাও, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা, দুনিয়া তোমার, আখিরাত তোমার। দুনিয়াতে কখনো ইনশাআল্লাহ ভাগতে হবে না। দুনিয়াতে কি হবে না ইনশাআল্লাহ? দুনিয়াতে কখনো কি ভাগতে। ভাগা কাকে বলে, কি ও কয় প্রকার? আগামী একশো বছর পরে ধরেন বাংলাদেশের ইতিহাসে না, সারা পৃথিবীর বিসিএস পরীক্ষায় প্রশ্ন হবে, পৃথিবীর ইতিহাসে ব্যাগ অ্যান্ড ব্যাগেজ, পেটের বাচ্চা পিঠের বাচ্চা লইয়া ভাগছে এরকম একজন মহামনীষীর নাম বলেন, উত্তর হবে তিনি। কি বাস্তব না বাস্তব বলেন? ভাগার উদাহরণ যদি বলে কে ভেগেছে, উদাহরণ সহ লেখো। কি সারা পৃথিবীর ইতিহাসে এই ভাগা আর কেউ ভাগে নাই। কারণ কি? ওলাহু কুল্লু শাইয়ের সাথে গাদ্দারি হয়েছে। বলেন কার সাথে গাদ্দারি হয়েছে? বলেন ওলাহু কুল্লু শাইয়ের সাথে কি হয়েছে? গাদ্দারি হয়েছে। এই জন্য ইসরায়েলের প্রেসিডেন্ট সে এখন গাদ্দারি শুরু করছে ওলাহু কুল্লু শাইয়ের সাথে। যুদ্ধ শুরু করছে কার সাথে বলেন? ওলাহু কুল্লু শাই। এই জন্য সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ ওলাহু কুল্লু শাইয়ের সাথে গাদ্দারি শুরু করছে। আর ওলাহু কুল্লু শাইয়ের সাথে গাদ্দারি করে ফেরাউন টিকে নাই, কারুন টিকে নাই, নমরুদ টিকে নাই, মান আশাদ্দু মিন্না কুওয়া টিকে নাই, ওয়া হুম আশাদ্দু মিনকুম কুওয়াতান, ওরা টিকে নাই, তোমরা কোত্থেকে টিকবে? কি হয়? কারণ আমরা কার গোলাম? এই ছাত্ররা বুঝতেছো, ছোটরা বুঝতেছো? শব্দ বলো, ওলাহু কুল্লু শাই, যার কাছে আছে সব, আমি তার গোলাম।
কি কার কাছে আছে সব? অলাহু, তো অলাহু কুল্লু শাইইন নামাজ পড়লে তিনি কি দিবেন? এই জন্য একটা সেজদা দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামিটা দিবে। আচ্ছা, এক সেজদার মধ্যে এত নেকি দিত, বিষয়টা কি? তা আমি যে ওলাহু কুল্লু শাই, সেজদা যে ওলাহু কুল্লু শাই কি দিয়েছ, এজন্য এত করেছো যার দিবেন তিনি, বাকি এত অল্প করছো কি লিগা? তুমি ছোট, তুমি দুর্বল, এই জন্য তোমার দিছি অল্প, আমি বড় ওলাহু কুল্লু শাই, আমি দিছি বেশি। আশ্চর্য না? ফজর নামাজ দুই রাকাত, ফজর নামাজের দুই রাকাত। আল্লাহ রাসূল বলেন রাকাতা সালাতিল ফজরে খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। ফজরের দুই রাকাত দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। আল্লাহ দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে, দুনিয়ার মধ্যে অস্ট্রেলিয়া আছে, দুনিয়ার মধ্যে সুইজারল্যান্ড আছে, দুনিয়ার মধ্যে আর কি বলে হ্যাঁ আমেরিকা আছে, দুনিয়ার মধ্যে জাপান আছে, দুনিয়ার মধ্যে ইটালি আছে, দুনিয়ার মধ্যে রাশিয়া আছে, দুনিয়ার মধ্যে চীন আছে। আল্লাহ কয় তোর ফজরের দুই রাকাত নামাজ সবচেয়ে দামি। আচ্ছা, আজীব বিষয় না? আল্লাহ দুই রাকাতের মধ্যে এত দাম? হ্যাঁ, ওয়ালাহু কুল্লু শাই যে কি তাহলে আমার দুই রাকাত ফজর কার জন্য হবে?
আল্লাহু কুল্লু শাই,
ওয়ালাহু কুল্লু শাইয়ের জন্য। তিনি দিবেন কি?
সবকিছু
খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। এবার কি বলেন? মান সাল্লা সালাতাল ফজরে ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ। ফজরের নামাজ পড়লো যে আল্লাহ জিম্মায় ঢুকলো সে। ফজরের নামাজ পড়লো যে
আল্লাহর জিম্মায় ঢুকলো সে,
তাহলে আল্লাহর জিম্মায় ঢুকলো কে?
ফজরের নামাজ পড়লো সে।
ওরা ভেগে গেল কেন? আল্লাহর জিম্মায় ঢুকে নাই এজন্য। মামুনুল হক সাহেব তারা আছে কেন? আল্লাহর জিম্মায় ঢুকছে এজন্য। হেফাজতে ইসলাম আছে কেন? আল্লাহর জিম্মায় ঢুকছে এজন্য। সুবহানাল্লাহ বলো। কি হয়, ওরা ভেঙে গেছে কেন?
আল্লাহ জিম্মায় ঢুকে না, আল্লাহ জিম্মায় ঢুকে না।
জোরে বলো। ওলামা একরাম আছে কেন? আল্লাহর জিম্মায় ঢুকছে। আমরা আল্লাহর জিম্মায় আছি। কি ভাই, যদি ওসি সাহেব যদি জিম্মাদারি নেয় আর দারোগা খুঁজে পায় কোথায়? এসপি জিম্মাদারি নিলে ওসি সাহেব আর খুঁজে পায় কোথায়? ডিআইজি জিম্মাদারি নিলে এসপি আর পায় কোথায়? যদি আইজি জিম্মাদারি নেয়, আইজি জিম্মাদারি নিলে ডিআইজি আর খুঁজে পায় কোথায়? যদি সচিব জিম্মাদারি নেয় তো কি বলে প্রধান স্বরাষ্ট্রমন্ত্রী জিম্মাদারি নেয় তো আইজি আর খুঁজে পায় কোথায়? প্রধানমন্ত্রী জিম্মাদারি নেয় স্বরাষ্ট্রমন্ত্রী আর খুঁজে পায় কোথায়? আরশের মালিক জিম্মাদারি নেয় আর এরা খুঁজে পায় কোথায়?
বুঝতেছেন কিছু? মান সাল্লা সালাতাল ফজরে ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, ফজরের নামাজ পড়লো যে আল্লাহ জিম্মায় ঢুকলো সে।
ফজরের নামাজ পড়লো যে আল্লাহর জিম্মায়
এই আল্লাহ জিম্মায় ঢুকলো কে? নিয়ত করেন কে কে পড়বেন বলেন ইনশাআল্লাহ। আজ থেকে পড়বো তো? তাহলে আমরা কয়টা সিদ্ধান্ত শুনলাম আল্লাহ পাকের? তিনটা। এক নাম্বার, ইন্নামা উমিরতু আন আ'বুদা রাব্বা হাযিহিল বালদা, এক নাম্বার তোমাকে বলেছি তুমি ইবাদত করবা আমার। দুই নাম্বার, ওয়া আন আকুনা মিনাল মুসলিমিন, তুমি মুসলমান হয়ে যাবা। সুবহানাল্লাহ। তুমি কি হয়ে যাবা? তুমি মুসলমান হয়ে যাবা। তুমি কি হয়ে যাবা? মুসলমান হয়ে যাবা। তিন নাম্বার, ওয়ান আতলুয়াল কুরআন, আর আমাকে বলেছে আমি যেন কোরআনে কারীম পড়ি। আচ্ছা এবার বলুন তো দেখি, এই তিনটা আমরের মধ্যে, তিনটা আদেশের মধ্যে কোরআনের কোন কোন হুকুম নাই, কোন কোন হুকুম আছে? সব আছে। সুবহানাল্লাহ বলে কি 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 আছে? সব আছে। আর পুরস্কার বেশি কিছু বলে নাই, পুরস্কার এত কথা কইতে পারতাম না, শুধু এক কথা, ওয়ালাহু কুল্লু শাই, যার করবি তিনি ওয়ালাহু কুল্লু শাই, যার যিনি ওয়ালাহু কুল্লু শাই তিনি তোমার কি দিবেন কল্পনা করো। আশ্চর্য। এরপরে বলে আপনি যা বলার বলে দিলাম, যা বলার বলে দিলাম, ইবাদত করবেন, মুসলমান হয়ে যাবেন, কোরআন কারীমে তেলাওয়াত করবেন, যা বলার বলে দিলাম। যদি কেউ না মানে টেনশন করবেন না, শুধু বলে দেন আমি বলনেওয়ালা, যাও বুঝার উনি বুঝবে। আশ্চর্য কথা। এবার বলে ফামান ইহতাদা ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসি, যে এগুলো বুঝবা সে নিজেরই ফায়দা করলা, নিজেরই উপকার করলা। যে আজকে সিদ্ধান্ত নিবা আমি ইবাদত করব, আমি মুসলমান হব, আমি তেলাওয়াত করব, এটা যে বুঝে নিবা তো নিজেরই ফায়দা করলা। ওমান দাল্লা, যে বলো দূরও বাদ দাও, সেইগুলো দূরও বাদ দাও। ফাকুল ইন্নামা আনা মিনাল মুনজিরিন, তাহলে আপনি বলে দেন আমি শুধুই সতর্ক করলাম, এর চেয়ে বেশি আমার কোনো জিম্মাদারি নাই। এটা কি আশ্চর্য না? হ্যাঁ, আমি শুধুই মুনজিরিন, আমি শুধুই তোমাকে ভয় দেখানেওয়ালা, এর বাইরে আর আমি কিছু পারবো না। এর বাইরে উনি বুঝবে, আমি বলে দেওয়ার মালিক। আমরাও আপনাদেরকে বলে দিচ্ছি, আমরাও আপনাদেরকে বলে দিচ্ছি, আমরাও আপনাদেরকে কি দিচ্ছি বলেন? বলে দিচ্ছি। এই জন্য ইবাদতের মধ্যে এক নম্বর কি? নামাজ। ইবাদতের মধ্যে এক নম্বর কি? দুই নম্বর কি? রোজা। রোজা আর কয়দিন বাকি আছে? কয় মাস? জামাদাল উখরা, রজব, শাবান, কয় মাস বাকি? তিন মাস আগে হয়তো আপনাদের সাথে আমার আর দেখা হবে না। এজন্য নিয়ত করো বন্ধু, আজ থেকে নামাজ নিশ্চিত করব, রমজান মাসে রোজা নিশ্চিত করব। সব সব জোয়ানরা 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 নামাজ নিশ্চিত করব, রোজা নিশ্চিত করব। বলো ইনশাআল্লাহ, বলো ইনশাআল্লাহ। এবার এবার বলবে, বলো হুজুর কি কি দিবে? তা আমি বলবো কি দিব টিব না, ওলাহু কুল্লু শাইর গোলাম হয়ে যাবা, ওলাহু কুল্লু শাই বুঝবে তোমার কি দেওয়া লাগবে দুনিয়াতে আখরাতে।
সুবহানাল্লাহ বলেন। দুনিয়াতে আখিরাতে। বাকি দুনিয়াতে আমরা নিব কিছু কিছু, আখিরাতে নিব সবকিছু। দুনিয়াতে নিব কি, আখিরাতে নিব কি, সবকিছু। আল্লাহ তাআলা মেহেরবানি করে আমাদেরকে কথাগুলো বোঝা মানা সহজ করে দেন। সকলে বলি আমিন। প্রত্যেক ইংরেজি মাসের দ্বিতীয় শুক্রবার, প্রত্যেক ইংরেজি মাসের দ্বিতীয় শুক্রবার আমাদের লক্ষ্মীপুর তাজুল উলুম মাদ্রাসা মসজিদে মাগরিব আসর থেকে আয়েশা বয়ান হয়। আসর থেকে আসা কি হয়? বয়ান হয়। কোথায়?
তাজুল উলুম আইডিয়াল কলেজের পাশে।
এটা কোন জায়গায়? বাঞ্ছানগর আইডিয়াল কলেজের পেছনে, লক্ষ্মীপুর বাঞ্ছানগর আইডিয়াল কলেজের পেছনে। প্রত্যেক ইংরেজি মাসের দ্বিতীয় শুক্রবার কয়টা থেকে কয়টা? আসর থেকে আয়সা। যদি সুযোগ পান মাঝে মাঝে আসবেন, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন।